বর্ষার সঙ্গে পাল্লা দিয়ে চলছে ভ্যাপসা গরম। এই সময়টা চুলের জন্য বেশ বিব্রতকর। চুল ছেড়ে রাখলেও অস্বস্তি, আবার বেঁধে রাখলেও ঘামে চুলের গোড়ায় ভেজা ভাব জমে যায়। এর ফলে মাথার ত্বকে দেখা দেয় চুলকানি, খুশকি এবং চুল পড়ার সমস্যা। চুল সুস্থ রাখতে কিছু ঘরোয়া উপায় মেনে চললেই আপনি পেতে পারেন ঝলমলে ও সুস্থ চুল। প্রথমত, তুলসি ও টকদই প্যাক। তুলসী পাতায় রয়েছে অ্যান্টিসেপটিক উপাদান, আর টক দই মাথার ত্বক ঠান্ডা রাখতে সাহায্য করে। কিছু তুলসী পাতা বেটে তার সঙ্গে টক দই মিশিয়ে পুরো চুলে লাগান। শাওয়ার ক্যাপ পরে 40 মিনিট অপেক্ষা করুন। এরপর ভেষজ শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এতে মাথা হবে সতেজ ও চুল থাকবে পরিষ্কার। দ্বিতীয়ত, নিম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল যত্ন। নিম পাতার গুণে কমবে চুলকানি, খুশকি ও র্যাশ। এক মুঠো ধোয়া নিমপাতা বেটে নিন। এই পেস্টটি মাথার ত্বকে ও চুলে লাগিয়ে 20 মিনিট রেখে তারপর শ্যাম্পু করুন। এতে মাথা হবে সতেজ ও চুল থাকবে পরিষ্কার। তৃতীয়ত, টক দই মাসাজ। সপ্তাহে একদিন চুলে টক দই মাসাজ করলে স্কাল্প থাকবে হাইড্রেটেড, চুলকানিও কমবে। 20 মিনিট রাখার পর ধুয়ে ফেলুন। চতুর্থত, চুল ভেজানো নিয়ে সতর্কতা। গরমে অনেকে দিনে একাধিকবার গোসল করেন, তবে বারবার চুল ভেজালে তা হয়ে পড়ে রুক্ষ। দিনে একবারের বেশি চুল ভেজানো এড়িয়ে চলুন। পঞ্চমত, শ্যাম্পুর আগে তেল মাসাজ। শ্যাম্পু করার অন্তত 30 মিনিট আগে মাথায় হালকা তেল মাসাজ করুন। এতে অতিরিক্ত শুষ্কতা কমবে এবং চুল থাকবে কোমল। ষষ্ঠত, পেপারমেন্টযুক্ত শ্যাম্পু। পেপারমেন্ট স্ক্যাল্পে ঠান্ডা ভাব এনে ঘাম কমায়। চাইলে সাধারণ শ্যাম্পুর সঙ্গে কয়েক ফোঁটা পেপারমেন্ট অয়েল মিশিয়েও ব্যবহার করতে পারেন। সপ্তমত, লেবু ও ডাবের পানি হেয়ার টনিক। 3 টেবিল চামচ লেবুর রস ও 2 চামচ ডাবের পানি মিশিয়ে স্কাল্পে মাসাজ করুন। 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। মাথার দুর্গন্ধ ও তেলভাব দূর হবে। অষ্টমত, অ্যাপেল সাইডার ভিনেগার ধোয়া। চুলে তেল চিট্টে ভাব ও খুশকি থাকলে শ্যাম্পুর পর শেষ ধোয়ায় পানির সঙ্গে অল্প অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে ব্যবহার করুন। নবমত, ঘামে ভেজা চুল খোলা রাখুন। ঘামে ভেজা চুল কখনোই আঁচড়ে বেঁধে রাখবেন না। খোলা রেখে প্রাকৃতিক বাতাসে শুকিয়ে নিন। দশমত, অ্যালোভেরা ও চিনি স্কাল্প স্ক্রাব। চুলে দুর্গন্ধ হলে অ্যালোভেরা জেলের সঙ্গে খানিকটা চিনি মিশিয়ে মাথার ত্বকে আলতো মাসাজ করুন। এতে স্কাল্প পরিষ্কার হবে। একাদশত, গোলাপ ফুলের পাপড়ি বেটে তার সঙ্গে খানিকটা বেসন মিশিয়ে চুলে লাগান। এটি চুলকে করে সতেজ ও মসৃণ। দ্বাদশত, ড্রাই শ্যাম্পু ঘরেই তৈরি করুন। শ্যাম্পু করার পরেও চুল চিটচিটে থাকলে কর্নফ্লাওয়ার আর বেবি পাউডার সমান মিশিয়ে চুলের গোড়ায় লাগিয়ে ঝেড়ে ফেলুন। এটাই হবে আপনার ঘরোয়া ড্রাই শ্যাম্পু।
ত্রয়োদশত, ওটমিল ও বেকিং সোডার প্যাক। ১ কাপ ওটমিল গুঁড়ো এবং ১ কাপ বেকিং সোডা মিশিয়ে কাঁচের জারে সংরক্ষণ করুন। এটি চুলের অতিরিক্ত তেল ও দুর্গন্ধ দূর করে এবং স্ক্যাল্পকে দেয় সুরক্ষা।